নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব হেলদি এবং টেস্টি গাজরের পরোটা। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে গাজর। আমি এখানে একটা গাজর নিয়েছি। গাজরটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গাজরের অনেক পুষ্টিগুণ থাকা সত্ত্বেও আমরা গাজর কিন্তু খেতে একেবারেই পছন্দ করি না। গাজরে ভিটামিন এ আছে। এরম পরোটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। গাজরটা আমি এখন একটা পাত্রে নিয়ে নিলাম। এবার গাজরের মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে গাজরটাকে চটকে মাখিয়ে নেব। গাজরটা যখন চটকে মাখানো হবে তখন গাজরটা কিন্তু অনেক সফট হয়ে যাবে আর এর থেকে অনেকটা জলও বেরোবে। বেশ খানিকক্ষণ আমি এটা চটকে মাখিয়ে নিয়েছি। আর এবার এটা আমি চাপা দিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্ট দেবো। ততক্ষণে বাকি কাজগুলো সেরে নেব। এই রান্নাতে আমি কিছু পরিমাণ ধনে পাতা ব্যবহার করব, কেননা গাজরের একটা গন্ধ আছে, সেই গন্ধটাকে আমরা কাটাবো কিছু ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে, যাতে গাজরের পরোটাটা একটু টেস্টিও হয় অথচ হেলদিও থাকে। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কার কুচি দিচ্ছি। বাচ্চাদের জন্য যদি আপনারা এই পরোটাটা করেন সেক্ষেত্রে লঙ্কাটা বুঝে ব্যবহার করবেন। গাজরটা দেখুন ভীষণই সফট হয়ে গেছে আর গাজর থেকে দেখুন কতটা পরিমাণ জল বেরোচ্ছে। এরম পরোটা কিন্তু আপনারা বাচ্চার টিফিন বক্সে ভরে দিতে পারেন কিংবা আপনার হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও ভরে দিতে পারেন। আমি এই পরোটাটা করব হচ্ছে আটা আর বেসন মিশিয়ে। এক কাপ আটা নিয়েছি আর হাফ কাপ নিয়েছি বেসন। এবার আমি লঙ্কার কুচিগুলো দিয়ে দিলাম, ধনে পাতার কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি। আমার অনেক বন্ধুরা আছে যারা পেঁয়াজ খান না, তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি গোটা জিরে, হাফ চা চামচ দিয়েছি গোটা জিরে আর হাফ চা চামচ দেবো আজওয়াইন, যেগুলো কিনা পরোটা হজমেও সাহায্য করবে, কেননা এর মধ্যে আমি একটু বেসন ব্যবহার করেছি। নুন দিয়ে তো আমি গাজরটা মাখিয়ে রেখেছিলাম, এখন আমি বিট নুন ব্যবহার করলাম স্বাদ মতো। গরম মশলার গুঁড়ো আর চাট মশলা ওয়ান ফোর চা চামচ করে দিয়েছি, হাফ দিচ্ছি লেবুর রস। লেবুর রস, চাট মশলা এগুলোতে বেশ চটপটা হবে। পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকবে, সঙ্গে গরম মশলার গুঁড়োও রয়েছে, আটা সঙ্গে বেসন এগুলো রয়েছে। তাই এই পরোটাটা কিন্তু একদম একটা হেলদি পরোটা। সব উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। গাজরের যে জলটা ছিল সেই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, তাহলে এর পুষ্টিগুণটা বেরিয়ে যেত।
এই ডোটা তৈরি করার জন্য আমি এক ফোঁটা জলও ব্যবহার করিনি। জল না ব্যবহার করে গাজরের যে ময়েশ্চার ছিল সেইটা দিয়েই কিন্তু আমি পুরো পরোটাটা আর ডো তৈরি করেছি। খুব সামান্য পরিমাণে এখন আমি সাদা তেল মাখিয়ে এটা একটুখানি সেট হওয়ার জন্য আমি রেখে দেবো। এক ফোঁটা জল ব্যবহার না করে দেখুন ডোটা কত সুন্দর সফট হয়েছে। তবে মাখানোর সময় একটু ধৈর্য ধরে মাখাতে হবে। খানিকটা মাখানোর পর আপনার মনে হবে যে একটু জল ব্যবহার করি, কিন্তু আমার প্রয়োজন হয়নি। তবে আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অল্প জল ব্যবহার করবেন, তবে আমার মনে হয় জল লাগবে না। এখন এই ডোটা সেট হয়ে গেছে। এবার ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে ছখানা এরকম পরোটা তৈরি হবে। আমরা যেরকম পরোটাগুলোর লেচি করি একদম ওই রকম সাইজেরই লেচি করা হয়েছে। বেলার জন্য আমি সাদা তেল সামান্য একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি পরোটাগুলো বেলে নেব। খুব হালকা হাতে পরোটাগুলো বেলতে হবে। তেল দিয়ে যদি বেলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আটা দিয়েও এটা বেলতে পারেন। একদম নিটল গোল পরোটা নাও হতে পারে। খুব হালকা হাতে আমি পরোটাটা বেলে নিয়েছি। আর দেখুন পরোটাটা কিরম দেখতে হয়েছে আর থিকনেসটা কিরকম হয়েছে। একটা চাটু গরম করতে দিয়েছি। এবার আমি পরোটাগুলো সেঁকে নেব। একটা সাইড সেঁকার পর আমি উল্টে আরেকটা সাইড সেঁকে নিলাম। ওপর থেকে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি। একটা সাইডে ঘি মাখিয়ে উল্টে আমি আরেকটা সাইড সেঁকে নেব। উল্টে পাল্টে দু একবার সেঁকে নিলেই পরোটাটা রেডি হয়ে যাবে। আর পরোটা সেঁকার সময় মাঝারি আঁচ করে সেঁকলেই পরোটাটা রেডি। এক এক করে সব পরোটা আমি রেডি করে নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই পরোটার সাথে আমি ধনে পাতা পুদিনা পাতার চাটনি ব্যবহার করেছি। একটা পরোটা আপনাদের একটুখানি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কেমন হয়েছে। এই পরোটাগুলো শুধুও খেতে খুব ভালো লাগবে। আপনি আপনার পছন্দ মতো সাইড ডিশ দিয়ে খেতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।